নমস্কার, আমি আনন্দ দাস। আনন্দ পাঠশালার আসরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের আমার নিজের লেখা একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতাটির নাম শিল্পকীর্তি। এক এঁটেল মাটির ঢেলা পড়েছিল রাস্তার ধারে, পথ চলতি যত মানুষ সবার নজর কাড়ে। কেউ বা বিরক্ত হয়, কেউ সরিয়ে রাখে পাশে, অকাজের বস্তু যেন অবহেলা প্রশ্বাসে। আবর্জনা পথের পরে যত রয়েছে ওই বছর ধরে এত, এমন কথা সদায় যেত শোনা সংসারের ওই বেকার ছেলের মতো। একদিন এক শিল্পী এলো তথা, চাইল পানে মাটির ঢেলা যথা। সঙ্গে করি স্বর্ণখণ্ড সম, অশ্রু জলে হারিয়ে সকল ব্যথা। বাড়ির পরে লয়ে মাটির তাল, ক্ষুধা তৃষা হারিয়ে গেল কাল। যাচ্ছে সময় নিচ্ছে অবয়ব, উঠল জেগে স্বয়ং মহাকাল। এরপর সেই মূর্তি নিয়ে সোজা পথের যেথায় কুড়িয়েছিল বোঝা, তারই পাশে সাজিয়ে একখানে বসিয়ে দিল মূর্তি সঙ্গোপনে। এখন পথের পথিক যত যায়, নত শিরে প্রণাম করে পায়। মাটির ঢেলা ছিল যেটা কাল, শিল্পী তারে বানায় মহাকাল। নমস্কার।